শব্দের অর্থ হচ্ছে ঘর।
কিন্তু জুলুস তো প্রতিষ্ঠা হয়েছিল মদিনার জমিনে।
সিরকুটকে হাতে ধরে এই দেশে এনেছে বলে জামিয়া প্রতিষ্ঠা হয়েছে।
আওলাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাউসে জামান হযরত সৈয়দ আহমদ শাহ রহমতুল্লাহ আলাইহি ও হযরত হাফেজ সৈয়দ মুহাম্মদ তৈয়্যব শাহ রহমতুল্লাহ আলাইহি সালানা ওরশ উপলক্ষে খতমে কোরআনে পাক, খতমে গাউসিয়া শরীফ, মিলাদ, দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। 21 জুন শনিবার গাউসিয়া কমিটি 10 নং পূর্ব গুজরা ইউনিয়ন শাখার ব্যবস্থাপনায় বড়ঠাকুর পাড়াস্থ খানকা শরীফে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। শাখার সভাপতি AKM Jahangir Alam মেম্বারের সভাপতিত্বে প্রধান বক্তা ছিলেন চাঁদগাঁও নজিরিয়া নঈমিয়া ফাজিল মাদ্রাসার আরবি প্রভাষক মাওলানা সৈয়দ খায়রুল আমিন চিশতি। বিশেষ বক্তা ছিলেন সুলতানপুর নূর কাইয়ুম জামে মসজিদের খতিব মাওলানা সাইফুল ইসলাম নিজামী। বিশেষ বক্তা হামজারপাড়া কেন্দ্রীয় জামে মসজিদের খতিব মাওলানা সৈয়দ শিহাবুদ্দিন সুলতানি, পশ্চিম গুজরা মুনিরিয়া দারুসসুন্নাহ সুন্নিয়া মাদ্রাসার উপাধ্যক্ষ মাওলানা বেলাল উদ্দিন আল কাদেরী। সম্মানিত বিশেষ অতিথি ছিলেন পূর্ব গুজরা মোহাম্মদিয়া সিনিয়র মাদ্রাসার অধ্যক্ষ এম আবু মুস্তাক আল কাদেরী, গাউসিয়া কমিটি রাউজান উপজেলা দক্ষিণের সহসভাপতি হাজী হাবিবুর রহমান, গাউসিয়া কমিটির রাউজান উপজেলা দক্ষিণের সাধারণ সম্পাদক মোহাম্মদ হানিফ, গাউসিয়া কমিটি রাউজান উপজেলা দক্ষিণের অর্থ সম্পাদক ফিরোজুল ইসলাম, মাওলানা মোহাম্মদ সাবের, মাওলানা আব্দুর রহিম, হাজী মোহাম্মদ বদিউল আলম, ঢাকা মোহাম্মদপুর কাদেরিয়া তৈয়বিয়া কামিল মাদ্রাসার আরবি প্রভাষক হাফেজ মাওলানা আমিনুল ইসলাম আল কাদেরী, মোহাম্মদ বেলাল উদ্দিন, মোহাম্মদ সেকান্দর হোসেন, মোহাম্মদ তসলিম উদ্দিন, মোহাম্মদ জাহেদুল ইসলাম, মোহাম্মদ ফুরকান নুরি, মাওলানা লোকমান, নূর মোহাম্মদ রেজা, মোহাম্মদ জয়নাল আবেদিন, মহিনুদ্দিন প্রমুখ।
وانظروا إلي بنظرتي يا رقباء يا نجباء يا أوتاد يا أبدال। সালাম জানাচ্ছি গৌসে জামান হাফেজ কারি সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ কাদেরী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। এই এলাকায় যত আউলি বুজুর্গানে দ্বীন শায়িত আছেন, তাদেরকে সালাম জানাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের আসা যাওয়া বসা, আমাদের এই ইন্তেজাম, এই মাহফিল, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, কোরআন তেলাওয়াত, হাদিসের তেলাওয়াত, সমস্ত কিছু কবুল আর মঞ্জুর করুক, আমিন। আপনারা বসেছেন খানাকা শরীফে। খানা শব্দের অর্থ হচ্ছে ঘর। আকা, আকা শব্দের অর্থ হচ্ছে মালিক। আকা শব্দের অর্থ হচ্ছে আল্লাহ।
বাংলাদেশের মধ্যে হুজুর কেবলা যে প্রতিষ্ঠা করেছেন, কিন্তু জুলুস তো প্রতিষ্ঠা হয়েছিল মদিনার জমিনে, কিন্তু মাঝখানে এটা নিভিয়ে গিয়েছিল। কিন্তু আমার হুজুর কেবলা বানিয়ে জশনে জুলুস প্রতিষ্ঠা করেছেন। সবাই বলি সুবহানাল্লাহ। আজকে সমগ্র পৃথিবীতে এই জুলুস পালিত হচ্ছে। পেয়ারা হাবিব রহমতুল্লিল আলামিনের শুভ আগমন উপলক্ষে এই জুলুস পালিত হচ্ছে। এটা আমার হুজুর কেবলা দান করেছেন। সবাই বলি সুবহানাল্লাহ। আর কি দান করেছেন, কি নিয়ামত দিয়েছেন? হুজুর কেবলা মুজাদ্দিদে জামান তিনি দেখেছিলেন গাউসিয়া কমিটি প্রতিষ্ঠা করতে হবে। সবাই বলি সুবহানাল্লাহ। ওয়াতাসামু বিহাবলিল্লাহি জামিআ, যাতে পীর ভাইরা ঐক্যবদ্ধ থাকতে পারে, আল্লাহর রজ্জুকে শক্তভাবে ধরতে পারে। সবাই গাউসিয়া কমিটির পতাকা তলে এসে যে তরিকতর কাজ হবে, এটা তরিকতর কাজ দিয়েছেন, ইন্তজাম দিয়েছেন। কিন্তু গাউসিয়া কমিটি এখানে সীমাবদ্ধ? গাউসিয়া কমিটি একটা আন্তর্জাতিকভাবে মানবতার সংগঠন হিসেবে আজকে স্বীকৃতি লাভ করেছেন। সবাই সুবহানাল্লাহ।
প্রতি আপনারা কৃতজ্ঞ হবেন। এ ভূমি জন্ম দিয়েছেন ইঞ্জিনিয়ার আব্দুল খালেককে। এই ইঞ্জিনিয়ার আব্দুল খালেক রাউজানের ভূমিপুত্র আব্দুল খালেক রহমতুল্লাহ আলাইহি শাহেনশাহে সিরকুটকে হাতে ধরে এই দেশে এনেছে বলে জামিয়া প্রতিষ্ঠা হয়েছে। মনে রাখবেন, সুফি আব্দুল গফুর সাহেবকে কখনো ভুলতে পারবেন না। রাউজানের একজন সুফি আব্দুল গফুর জন্ম নিয়েছে বলে আজ খাগড়াছড়ির বৌদ্ধপল্লীতে গাউসিয়া কমিটি, আজ রাঙ্গামাটির ওই লেকে গাউসিয়া কমিটি, আজ বাংলার আনাচে কানাচে দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ সামাজিক সংগঠনের রূপ নেওয়া গাউসিয়া কমিটি হতো না যদি তৈয়ব শাহ না হতো, তৈয়ব শাহ আসতো না যদি শাহেনশাহে সিরকুট না আসতো, শাহেনশাহে সিরকুট আসতো না যদি সুফি আব্দুল গফুর সাহেবরা ওনাদেরকে বাংলার জমিনে দাওয়াত না দিতেন। অতএব আমি আপনাদেরকে আলোচনার আগে